আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। জি।
কেমন লাগছে?
অবশ্যই।
একটু লুকটা এদিকে, সামনের দিকে।
আচ্ছা।
না না, এদিকে তাহলে আমি ক্যামেরা পেতেছি।
আ আচ্ছা, আমি একটু, একটু করে সব ক্যামেরায়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ক্যামেরায় তাকালে সবাই পাবে।
হুম।
আচ্ছা। আ অবশ্যই আ অ্যাওয়ার্ড, পুরস্কার আ আ এটা হচ্ছে আ প্রত্যেকটা শিল্পীকে আ সামনে এগিয়ে নেওয়ার জন্য অনেক সাহায্য করে। আমরা অনেক ইন্সপায়ার হই যে আরো অনেক সুন্দর, সুন্দর কাজ যেন দিতে পারি। আরো এমন অনেক আ অ্যাওয়ার্ড যেন হাতে আসে। দর্শকদের ভালোবাসা যেন আরো বেশি করে পাই। অবশ্যই ভালো লাগছে।
কোন ক্যাটাগরিতে পেলেন?
আ পপুলার সিঙ্গার।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে কাজ করছেন?
<chuckles> আমি আ প্রফেশনালি কাজ করছি দু হাজার চোদ্দ থেকে।
কোন গানটির জন্য পেলেন?
আ আ আমার রিসেন্ট অনেক অ্যা অনেকগুলো গানই হচ্ছে দর্শক জনপ্রিয়তা পেয়েছে। তবে আ আমার মনে হয় ভাই আমাকে বলেছিল যে তার আমার 'আমি এক এমন পাখি' গানটা খুব ভালো লাগে। স্পেসিফিক ভাবে এখানে গানের নাম যেহেতু মেনশন করেনি, আর আমি এসেছিও একদম আ শেষ পর্যায়ে আসলে। আ আমার একটা ব্রাইডাল শুট ছিল। তো ওখানে শেষ করে আমি এখানে জয়েন করেছি। আ মেবি 'আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি' এই গানটার জন্য।
দু একটা লাইন শুনতে পারি আমরা এই এই অ্যাওয়ার্ড পাওয়ার অনুষ্ঠানে?
হ্যাঁ, হ্যাঁ, সিউর, why not?
জি প্লিজ।
এই ক্যামেরার দিকে তাক।
আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী।
আপনি এই
Thank you.
অনেক সুন্দর হয়েছে।
গানগুলো লিখে
আমার আসলে আ অনেক, অনেক শ্রদ্ধেয় গি- গুরু মানে গুরু কবি আছে, গীতিকবি আছে। তো আমি আ সবার থেকেই হচ্ছে গান কালেক্ট করি, যারা গান লিখেন। আছে না যে স্পেসিফিক আমি শুধু তার থেকেই গান নেই, বিষয়টা এরকম না। আ প্রত্যেকটা গীতিকবি হচ্ছে যখন গান লিখে আমার কাছে গান পাঠায়, তো আমি সেখান থেকে একদম যেটা মনে হয় যে না, এই গানটা আমার গাইতে ভালো লাগছে, আমার স্বাচ্ছন্দ্য লাগছে, বা এই গানটা হচ্ছে মানুষের মনের কথা বলে, আমি হচ্ছে স্পেশালি সেই গানগুলো চুজ করি। আর অবশ্যই আমার টাইপ হচ্ছে স্যাড ভার্সন, আমি স্যাড ভার্সন কাজ বেশি করি।
এর বিশেষত্ব কি?
আপু স্যার, আপনার গানগুলোর মধ্যে
এর কারণটা কি?
কারণ আমার প্রথম গান ছিল মইরা গেলে কানবা ঠিকই, আ তো ওইটাও হচ্ছে আ ভালো রেসপন্স পেয়েছে। দেন আমি একটা ব্রেকে যাই। আ আবার যখন আমি আসি মিডিয়াতে, আবার আমার সেই ঘুরে ঘুরে স্যাড গানটাই দর্শক নেয়, আমি এক এমন পাখি। তো আ এখন আমার মনে হয় যে আমি যখন কোনো আ মানে আ রিদমিক গান করি বা একটু আ রোমান্টিক সং করি, অনেক অডিয়েন্স লেখা, আপু আমি তো আ মন খারাপ হলে আপনার গান শুনতে আসি, আপনি এই গান কেন গেয়েছেন? <chuckles> আপনি দুঃখের গান গাবেন সবসময়। তো আমার অডিয়েন্সরা চায় যে আমি স্যাড ভার্সন গানগুলো করি, that's why আমি স্যাড ভার্সন করে থাকি।
এই যে এই অ্যাঙ্গেলে গান গাওয়ার আসলে উদ্দেশ্যটা কি? নিজে কখনো এরকম ভাবে?
কি?
উম আমার মনে হয় যে আমার ভোকাল টোনটাই থাকে না যে কিছু মানুষের গন আ গলায় আ নাচের গানগুলো ভালো লাগে। কিছু মানুষের গলায় দুঃখের গান ভালো লাগে। আমার কণ্ঠটাই হচ্ছে দুঃখে ভরা। মুখটা হাসি, হাসি, কণ্ঠটা দুঃখে ভরা। <chuckles> এইজন্য।
আপনার গানটা আপনার গানটা হচ্ছে টিকটকে এবং রিলে ব্যাপক ভাইরাল হয়েছে। সে জায়গা থেকে যখন দেখেন নিজের গানটা ব্যাপক ভাইরাল হয়, কেমন লাগে?
জি, জি। আ হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগে। আর আ বা যেহেতু TikTok প্ল্যাটফর্মটা এখন আমরা যারা সঙ্গীত শিল্পী আমাদের জন্য অনেক বড় একটা প্ল্যাটফর্ম। এটা অনেকে স্বীকার করতে চায় না বা আ খুব ইগনোর করে বা TikTok কে একটু পিছনে ধাক্কা দিয়ে হচ্ছে কথা বলে। বাট আমি মনে করি যারা পেছনে ধাক্কা দিয়ে আ TikTok নিয়ে কথা বলে তারাও কিন্তু আ প্রমোশনের ক্ষেত্রে TikTok প্ল্যাটফর্মটা ইউজ করে। নিজেরা না করলেও আ পেমেন্ট করে হলেও এটা করে। বাট আমার সেটা করতে হয় না। আমি হচ্ছে আ TikTok প্ল্যাটফর্মে আমার একটা জায়গা করে নিয়েছি। আমার গানটা যখন আমি রিলসে বা TikTok এ দেই, অটোমেটিক আমি একটা ভালো মানে রেসপন্স পাই। আমার অডিয়েন্স অপেক্ষায় থাকে যে কবে আমার নতুন গান আসবে। আর ওরা ওইসব গানে হচ্ছে রিলস মেক করবে, TikTok make করবে। এই।
নিজে করেন কিনা আপনি TikTok এ অ্যা অ্যাক্টিং করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই করি। হ্যাঁ, অবশ্যই করি।
কেমন লাগে রেসপন্স?
অ্যাক্টিং করি না। আ আমার গানের যেটা আ লিপ পার্ট থাকে আমি সেইটাই হচ্ছে সেভাবে লিপ পার্ট করে, করে গেয়ে, গেয়ে ছাড়ি। অ্যান্ড ভালোই।
সামনে কোনো গান আসবে কিনা আপনার?
হ্যাঁ, আমার আ আ মোটামুটি আ প্রত্যেক সপ্তাহে আমি এক টা দুই টা গানের কাজ করি। আমার নিজের চ্যানেলে হচ্ছে আমি মান্থলি একটা গান দিই। বাট এমনিতে আ মা প্রত্যেক সপ্তাহে বিভিন্ন চ্যানেল থেকে হচ্ছে আমার আ গান আসে।
কি বলবো?
আর কম বেশি গানগুলো মানুষ বেশি মা মানে নেয়, পছন্দ করে। একদম ফ্লপ যায় না, আলহামদুলিল্লাহ।
আপনার মনের মানুষকে কি এই গানটা শোনাইছেন কিনা?
জি?
আপনার মনের মানুষকে কি এই গানটা শোনাইছেন?
বুঝিনি।
মনের মানুষকে এই গানটা।
এই গানটি শুনিয়েছেন কিনা? যে গানটি কি গেলেন?
ও আ আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, কেন শোনাবো না? অবশ্যই শুনিয়েছি। আমি তো যখন অ্যা কোন গানের অ্যা আ মিউজিক রেডি হওয়ার আগে তাকে আগে গান শোনাই। যে দেখো তো গানটা কেমন, আমি গাইবো কিনা? যখন সে বলে যে হ্যাঁ, পারফেক্ট, তখন আমি গাই। Thank you, thank you.